হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আবার চলে আসলাম দেশ টেক্সটাইলের পক্ষ থেকে নতুন কিছু প্রিন্টের কালেকশন নিয়ে। তো ভিউয়ার্স, আমাদের শপের অ্যাড্রেসটা হলো ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স, লিফটের 5, ষষ্ঠ তলায় 17-18 নম্বর দোকান, দেশ টেক্সটাইল, এলিফেন্ট রোড, ঢাকা 1205। তো ভিউয়ার্স, আপনারা যারা অনলাইনের মাধ্যমে অর্ডার করতে চান আপনারা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন আমাদের ইমো, হোয়াটসঅ্যাপ অথবা ইনবক্সে। আর যারা আমাদের শপে আসতে চান তারা সরাসরি চলে আসবেন ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স, লিফটের 5, ষষ্ঠ তলায় 17-18 নম্বর দোকান, দেশ টেক্সটাইল, এলিফেন্ট রোড, ঢাকা 1205। তো ভিউয়ার্স, কথা না বাড়িয়ে চলুন দেখা যাক আজকের আমাদের একদম নতুন নতুন কালেকশনগুলো। আপনাদের পছন্দ হলে সাথে সাথে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন ইমো বা হোয়াটসঅ্যাপে। তো চলুন দেখা যাক কালেকশনগুলো। তো ভিউয়ার্স, প্রথমে একটা কালেকশন দেখাচ্ছি, খুবই অসাধারণ একটা কালেকশন। শুধুমাত্র 350 টাকায় এত সুন্দর একটি কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন দেশ টেক্সটাইলের পক্ষ থেকে 100% গ্যারান্টি সহকারে। তো আপনাদের যার যেটা পছন্দ হবে অবশ্যই সাথে সাথে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন আমাদের ইমো, হোয়াটসঅ্যাপ অথবা ইনবক্সে। প্রত্যেকটা ডিজাইনের কিন্তু 5টা 6টা করে কালার হবে, রং কস 100% গ্যারান্টি। যার যেটা পছন্দ হবে সাথে সাথে প্লিজ স্ক্রিনশট দিন, স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিন আমাদের ইমো, হোয়াটসঅ্যাপ অথবা ইনবক্সে। এত সুন্দর সুন্দর কালেকশনগুলো আপনারা শুধুমাত্র 350 টাকায় পাইকারি দামে পেয়ে যাচ্ছেন। মিনিমাম 10 পিস নিলে কিন্তু হোলসেল প্রাইজে পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স। তো যার যেটা পছন্দ হয় সাথে সাথে স্ক্রিনশট দিন, স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিন ইমো, হোয়াটসঅ্যাপ অথবা ইনবক্সে। এই একটা কালেকশন দেখাচ্ছি, খুবই অসাধারণ একটা কালেকশন। সম্পূর্ণ বডিটা, এটা হলো সম্পূর্ণ পার্টটা, খুবই নাইস একটা কালেকশন। শুধুমাত্র 350 টাকায় এত সুন্দর একটি কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন দেশ টেক্সটাইলের পক্ষ থেকে। মিনিমাম 10টা শাড়ি নিলে কিন্তু হোলসেল প্রাইজে পেয়ে যাচ্ছেন। আপনারা কিন্তু যে কোনো 10টা ডিজাইন থেকে 10 পিস নিলে হোলসেল প্রাইজে পেয়ে যাচ্ছেন 100% গ্যারান্টি সহকারে। রং পাকা গ্যারান্টি আছে, যে কোনো প্রবলেম হলে ভিউয়ার্স ধোয়ার পরেও চেঞ্জ করে নিতে পারবেন। প্রত্যেকটা ডিজাইনে 4টা 5টা করে কালার হয়। তো যার যেটা পছন্দ সাথে সাথে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিন আমাদের ইমো, হোয়াটসঅ্যাপে। এই আরেকটা কালেকশন দেখাচ্ছি, খুবই নাইস একটা কালেকশন। এটা হলো সম্পূর্ণ বডিটা, খুবই সুন্দর। এটা হলো পার, খুবই নাইস একটা কালেকশন। সম্পূর্ণ আঁচলটা খুবই সুন্দর। শুধুমাত্র 350 টাকায় মিনিমাম 10টা শাড়ি নিলে কিন্তু হোলসেল প্রাইজে পেয়ে যাচ্ছেন 100% গ্যারান্টি সহকারে। এবং প্রত্যেকটা ডিজাইনের ভিতরে কালার হবে 4টা 5টা করে। যার যেটা পছন্দ সাথে সাথে স্ক্রিনশট দিন, স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিন আমাদের ইমো, হোয়াটসঅ্যাপ অথবা ইনবক্সে। বাইরে থেকে নিতে গেলে এগুলো 580 টাকা করে নিতে হবে। দেশ টেক্সটাইল হোলসেল প্রাইজে শুধুমাত্র 350 টাকায়। যেখান থেকে খুশি সেখান থেকে 10টা শাড়ি নিলে একদম হোলসেল প্রাইজে পেয়ে যাচ্ছেন। এই আরেকটা কালেকশন দেখাচ্ছি, খুবই নাইস একটা কালেকশন। শুধুমাত্র 350 টাকায় এত সুন্দর একটি কালেকশন পেয়ে যাচ্ছেন দেশ টেক্সটাইলের পক্ষ থেকে। এটা হলো সম্পূর্ণ বডিটা, আঁচলটা দেখিয়ে দিচ্ছি, এটা হলো সম্পূর্ণ আঁচলটা। এত সুন্দর একটি কালেকশন আপনারা শুধুমাত্র 350 টাকায় পেয়ে যাচ্ছেন 100% গ্যারান্টি সহকারে। তো কেউ দেরি করবে না, যার যেটা পছন্দ হয় সাথে সাথে স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপ অথবা ইনবক্স করে দিন। আর যারা এখন আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, এখন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দেবেন। খুবই নাইস, প্রত্যেকটা কালারই সুন্দর। মিনিমাম 10টা শাড়ি নিলে কিন্তু আপনারা একদম হোলসেল প্রাইজে পেয়ে যাচ্ছেন 100% গ্যারান্টি সহকারে। তো এবার আপনারা যারা অনলাইনে অর্ডার করতে চান স্ক্রিনশট দিয়ে এই নাম্বারে পাঠিয়ে দিন আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার সহকারে শাড়ির ছবিগুলো। যারা শপে আসতে চান সরাসরি চলে আসুন এই অ্যাড্রেসে, ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স, লিফটের 5, ষষ্ঠ তলায় 17-18 নম্বর দোকান, দেশ টেক্সটাইল, এলিফেন্ট রোড, ঢাকা 1205। আর যারা বেশি করে নিতে চান তারা এই মতো ভিডিও কলের মাধ্যমে দেখেও চয়েস করে অর্ডার করতে পারেন। তো ভিউয়ার্স, আজকের মতন এ পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমরা চলে আসবো আপনাদের মাঝে নতুন নতুন কালেকশন নিয়ে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, দেশ টেক্সটাইলের সঙ্গেই থাকুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।